বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকতে পারেন, চ্যানেল 24-এর নামে ফটোকার্ডটি গুজব। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ফটোকার্ড ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয়েছে যে কোনো সময় দেশে ঢুকতে পারে হাসিনা, তাই দেশ ত্যাগ করতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ফটোকার্ডটিতে চ্যানেল 24-এর লোগো ও গ্রাফিক্স ডিজাইন ব্যবহার করা হলেও এটি প্রকৃতপক্ষে চ্যানেল 24-এর তৈরি নয়। আলোচিত ফটোকার্ডটি ডিজিটালভাবে সম্পাদিত, অর্থাৎ ভুয়া। চ্যানেল 24 কর্তৃপক্ষ কোনোভাবেই মূল এই ফটোকার্ডের সঙ্গে জড়িত নয়। একটি বিরোধী চক্র এই ষড়যন্ত্র করছে বলে জানিয়েছে চ্যানেল 24। জানাবো, ইসরায়েলি হামলায় গোপন তথ্য ফাঁস, সিআইএ বিশ্লেষকের 37 মাসের জেল। ইরানের উপর ইসরায়েলের সম্ভাব্য পাল্টা সামরিক হামলা বিষয়ক মার্কিন টপ সিক্রেট নথি ফাঁস করায় যুক্তরাষ্ট্রের সাবেক সিআইএ বিশ্লেষক আসিফ রহমানকে 37 মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। আজ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে মার্কিন বিচার বিভাগ। এদিকে ভারতের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি রয়েছে সর্বোচ্চ পর্যায়ে বললেন বিলাওয়াল। ভারতের সঙ্গে আবারও যে কোনো মুহূর্তে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি বেঁধে গেছে বলে সতর্ক করেছে পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি। তিনি বলেছেন, ভারতের সাম্প্রতিক পদক্ষেপগুলো এই অঞ্চলে সশস্ত্র সংঘাতের সীমা বিপজ্জনকভাবে আক্রমণ করেছে। এরপর জানাবো, অল্পের জন্য ক্ষমতাচ্যুত হওয়ার হাত থেকে বেঁচে গেলেন নেতানিয়াহু। এবার অল্পের জন্য ক্ষমতাচ্যুত হওয়ার হাত থেকে বেঁচে গেছেন ইসরায়েলের কট্টরপন্থী ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গাজায় সামরিক অভিযানের লক্ষ্য পূরণে ব্যর্থতা এবং সেখানে আটক জিম্মিদের সবাই এখনও মুক্তি না পায় গত বেশ কিছুদিন ধরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল দেশটির বর্তমান সরকার। গত কয়েক মাসে সরকারের বিরুদ্ধে একের পর এক বিক্ষোভ সমাবেশ করছে নাগরিকরা। জানাবো, চতুর্থ শ্রেণীতে মেরেছিল সহপাঠী, 50 বছর পর বদলা নিলেন এবং গ্রেপ্তার হলেন। চতুর্থ শ্রেণীতে পড়ার সময় সহপাঠীর হাতে মার খেয়েছিলেন এক স্কুল ছাত্র। সেই ঘটনার 50 বছর পেরিয়ে গেছে, এর মাঝে কেটেছে বহু সময়, বদলে গেছে জীবন, কিন্তু শৈশবের সেই অপমান ভুলতে পারেননি তিনি। অবশেষে সুযোগ পেয়ে ঠিকই নিলেন প্রতিশোধ, তাও রিইউনিয়ন এর অনুষ্ঠানে। আর সেই প্রতিশোধ গড়ালো থানায়, শেষমেশ হলো গ্রেপ্তার। খবর ভারতের আনন্দবাজারের।
ভারতে এমনই এক অদ্ভুত ঘটনা ঘটেছে। চতুর্থ শ্রেণীতে পড়াশোনাকালীন মারামারি করেছিলেন দুই বন্ধু, ৫০ বছর পর সেই মারের প্রতিশোধ নিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। অল্পের জন্য ক্ষমতাচ্যুত হওয়া থেকে বাঁচলেন নেতানিয়াহু। অল্পের জন্য ক্ষমতাচ্যুত হওয়ার হাত থেকে বেঁচে গেলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গাজায় সামরিক অভিযানের লক্ষ্য পূরণে ব্যর্থতা এবং সেখানে আটক জিম্মিদের সবাই এখনও মুক্ত না হয় গত বেশ কিছুদিন ধরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল দেশটির বর্তমান সরকার। গত কয়েক মাসে সরকারের বিরুদ্ধে একের পর এক বিক্ষোভ সমাবেশ করছে নাগরিকরা। এই পরিস্থিতিতে আগাম নির্বাচনের দাবিতে তৎপরতা শুরু করেছিল ইসরায়েল বিরোধী দলগুলো। এই সংক্রান্ত একটি বিল দেশটির পার্লামেন্ট নেসেটে উপস্থাপন করা হয়। আজ বিলটির উপর ভোটাভুটি হলে তা বাতিল হয়ে গেছে। বুধবারের পর পক্ষে বিপক্ষে এমপিদের ভোটের আহ্বান করে নেসেটে উপস্থাপন করা হয় সেই বিল। ১২০ আসন বিশিষ্ট নেসেটে বিলটি উপস্থাপন করা হয়েছে। তারপর সেখানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অল্পের জন্য তার বিপক্ষে বেশ ভোট পড়েছিল, তবে অল্পের জন্য তিনি সর্বশেষ রক্ষা পেয়েছেন। এ অবস্থায় ইসরায়েলের দখলদার প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার বিরুদ্ধে যে অনাস্থা ভোটের কার্যক্রম চলছিল সেটি অল্পের জন্য তিনি রক্ষা পেয়ে গেলেন এই যাত্রায়। তিনি মনে করেছিলেন তিনি হয়তো এবার আর ক্ষমতায় থাকতে পারবেন না, তবে তার প্রতি হয়তো কিছু মানুষের আশীর্বাদ থাকার কারণে তিনি এই যাত্রায় বেঁচে গেছেন। কারণ ইসরায়েল জুড়ে যে ধরনের বিক্ষোভ সমাবেশ। ইসরায়েলি হামলার গোপন তথ্য ফাঁস, সিআইএ বিশ্লেষকের ৩৭ মাসের জেল। ইরানের উপর ইসরায়েলের সম্ভাব্য পাল্টা সামরিক হামলার বিষয়ক মার্কিন টপ সিক্রেট নথি ফাঁস করায় যুক্তরাষ্ট্রের সাবেক সিআইএ বিশ্লেষক আসিফ রহমানকে ৩৭ মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। আজ এক বিবৃতিতে তথ্য জানিয়েছে মার্কিন বিচার বিভাগ। ৩৪ বছর বয়সে আসিফ রহমান ২০১৬ সাল থেকে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএতে কাজ করেছিলেন এবং তার ছিল টপ সিক্রেট নিরাপত্তা ছাড়পত্র। FBI গত নভেম্বর মাসে তাকে কম্বোডিয়ায় গ্রেপ্তার করে। চলতি বছরের জানুয়ারিতে ভার্জিনিয়ার একটি ফেডারেল আদালতে আসিফ রহমান জাতীয় নিরাপত্তা সংক্রান্ত তথ্য ইচ্ছাকৃতভাবে নিজের কাছে রাখা এবং অন্যদের কাছে পাঠানোর দুই অভিযোগে দোষ স্বীকার করে। এসব অপরাধে তার সর্বোচ্চ ২০ বছরের জেল হতে পারে। মূলত হামাস ও হিজবুল্লাহর নেতাদের হত্যার জবাবে ইরান গত ১ অক্টোবর ইসরায়েলে প্রায় 200টি ক্ষেপণাস্ত্র ছোড়ে। এরপরই অক্টোবরের শেষ দিকে ইসরায়েলও ইরানে পাল্টা সামরিক হামলা চালায়। আদালতের নথি অনুসারে 17 অক্টোবর আসিফ দুটি টপ সিক্রেট নথি প্রিন্ট করে। নথিগুলো ছিল যুক্তরাষ্ট্রের একটি মিত্র দেশের এবং তাতে ছিল সেই মিত্র দেশটির শত্রুদের বিরুদ্ধে সামরিক কার্যক্রমের পরিকল্পনা। সেই বিষয়গুলো ফাঁস হওয়ার পরই এবার তাকে এই জেল দিয়েছে যুক্তরাষ্ট্র। শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকতে পারেন, চ্যানেল 24-এর নামে ফটোকার্ডটি গুজব। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ফটোকার্ড ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয়েছে যে কোনো সময় দেশে ঢুকতে পারে হাসিনা, তাই দেশ ত্যাগ করতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ফটোকার্ডটিতে চ্যানেল 24-এর লোগো ও গ্রাফিক্স ডিজাইন ব্যবহার করা হলেও এটি প্রকৃতপক্ষে চ্যানেল 24-এর তৈরি নয়। আলোচিত ফটোকার্ডটি ডিজিটালভাবে সম্পাদিত, অর্থাৎ ভুয়া। চ্যানেল 24 কর্তৃপক্ষ কোনোভাবেই মূল এই ফটোকার্ডের সঙ্গে জড়িত নয়। একটি বিরোধী চক্র এই ষড়যন্ত্র করছে বলে জানিয়েছে চ্যানেল 24। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকে বাংলাদেশে একটি গুজব পার্টি ব্যাপক আকারে বাংলাদেশের বিরুদ্ধে গুজব ছড়িয়ে দেশের ভাবমূর্তি নষ্ট করতে চায়। তাই দেশে বিদেশে বসে অনেক ষড়যন্ত্রকারী এখনও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। এ অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলতে অনেক ফন্দি ফিকির আঁটছে পলাতক স্বৈরাচারীরা। তারা দখলদার বাহিনী এখন বিশ্বের বিভিন্ন দেশে পালিয়ে থেকে দেশের বিরুদ্ধে নানা উস্কানিমূলক ষড়যন্ত্র করছে। তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলার জন্য এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে অনেকেই। তাই এসব ষড়যন্ত্রর দাঁত ভাঙা জবাব দিতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যাপক প্রস্তুতি গ্রহণ করছে।